আসসালামু আলাইকুম, চলে আসছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাকিস্তানি ভেরিয়েন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার চলে আসছে, অবশ্যই পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। যাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেহেতু সামনে পুজোর সিজন আসছে, তারপর ঈদের সিজন আসছে, আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা যারা চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন এবং কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। আমাদের শর্ট ভিডিও অ্যাভেলেবেল রয়েছে এবং কি এগুলো কিন্তু পুরো জামাটা হচ্ছে কাট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু নিচটা পেয়ে যাবেন। পাকিস্তানি কোয়ালিটি ফুললি ফিক্স গলা, ফিক্স কাজ করা এই ড্রেসগুলো খুবই চমৎকার এবং কি ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইস নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নিন। এগুলো কিন্তু কালার রয়েছে, ডিজাইন রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো বড় ভিডিও পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রাইস বলে দেওয়া। অবশ্যই এই যে আরেকটি কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, পাকিস্তানি ভেরিয়েন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ।